রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি ব্লকের খাদ্য দপ্তরে food SI পদে নতুন নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করল পাবলিক সার্ভিস কমিশন। মাধ্যমিক পাশে food SI পদে চাকরি করার সুবর্ণ সুযোগ নিয়ে এলো West Bengal Public Service Commission. তো আজকের এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে food SI পদে নতুন নিয়োগের, সেখানে তোমরা কিভাবে আবেদন করবে, আবেদনের পাশাপাশি বয়সসীমা কত লাগবে, যোগ্যতা কী লাগবে, কিভাবে তোমরা আবেদনটা করবে, সমস্ত রকমের তথ্য গাইড করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করবার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের জয়েনের লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকে দেখে নিই গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তরে কর্মী নিয়োগ অনলাইনে আবেদন, Food Department recruitment, Government of West Bengal। যেখানে পদের নাম তোমাদের অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, নোটিশ নাম্বার, এখানে তোমাদের নোটিশ নাম্বার শো হচ্ছে। তারপরে রয়েছে পদের নাম food SI, project manager, data analysis, developer, IT support. অর্থাৎ টোটাল তোমাদের 5টি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। Food SI, project manager, data analysis, developer, IT support, এই 5টি পদে তোমাদের নিয়োগ করা হবে রাজ্যের খাদ্য দপ্তরে। যেখানে তোমাদের আরও বলা হচ্ছে, খাদ্য ও সরবরাহ দপ্তরের পক্ষ থেকে যে নোটিশ প্রকাশিত হয়েছে সেখানে আগ্রহী চাকরি প্রার্থীদের মাধ্যমিক পাস থাকতে হবে, BTech, MTech, computer science, MCA, MBA অথবা সমতুল্য পরীক্ষায় ফার্স্ট ক্লাস পাস হতে হবে, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তবে তোমরা মাধ্যমিক পাসে যে পোস্টে আবেদন করতে পারবে সেটা হচ্ছে এই যে food SI পদে। তোমরা food SI পদে আবেদন করতে পারবে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়, অর্থাৎ মাধ্যমিক পাসে food SI এই পোস্টে তোমরা আবেদন করে নিতে পারছো খুব সহজেই। তারপরে প্রজেক্ট ম্যানেজার, ডাটা অ্যানালাইসিস এই সমস্ত পদের জন্য উচ্চশিক্ষার দরকার রয়েছে। তো চলো আমরা দেখে নিই ফুড এসআইয়ের ক্ষেত্রে বেতন কত দেওয়া হবে। food SI প্রার্থীদের জন্য মাসিক বেতন থাকছে 25,000 টাকা করে। food SI পদের জন্য তোমরা যদি আবেদন করো তাহলে তোমাদের বেতন থাকবে 25,000 টাকা পার মান্থ। প্রজেক্ট ম্যানেজার এবং ডাটা অ্যানালাইসিস পদের জন্য মাসিক বেতন থাকবে 2,25,000 টাকা। ডেভেলপার পদের মাসিক বেতন থাকবে 70,000 টাকা। IT support পদের জন্য থাকবে 40,000 টাকা। তো দেখতে পাচ্ছ যেমন বেতন রয়েছে তেমন তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে। তবে আমার যেটা মনে হয় তোমাদের বেস্ট চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে যে পোস্টে, সেটা হচ্ছে food SI. এই food SI পদে তোমরা সকলে আবেদন করে নাও। কীভাবে আবেদন করবে চলো আমরা দেখে নিই প্রসেসটা।
ইচ্ছুক চাকরি প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে food.wb.gov.in। আরও একবার বলে রাখি, food.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রিক্রুটমেন্ট বলে একটি অপশান পাবে, সেখানে তোমাদের ক্লিক করতে হবে। রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করার পর নতুন একটি পেজ ওপেন হবে এবং সেইখানে থাকবে অ্যাপ্লাই নাও বলে অপশান, সেখানে গিয়ে তোমাদের প্রয়োজনীয় ফর্মটা ফিল আপ করতে হবে। তো ফ্রেন্ডস, এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, আশা করি তোমরা বুঝতে পারলে। নিয়োগের পদ্ধতি: প্রথমে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী প্রার্থী বাছাই করা হবে, তারপর লিখিত পরীক্ষা, কোডিং টেস্ট এবং ইন্টারভিউয়ের ভিত্তিতে এই নিয়োগটি করানো হবে। আবেদন করার গুরুত্বপূর্ণ তারিখ: এই শূন্য পদে আবেদন করার শেষ তারিখ রয়েছে 15ই সেপ্টেম্বর 2024, অর্থাৎ আগামী 15ই সেপ্টেম্বর তোমাদের লাস্ট ডেট রয়েছে। সেই ডেটের মধ্যে তোমাদের ফর্মটা অনলাইনের মধ্যে ফিল আপ করতে হবে। অফিসিয়াল নোটিশ ডাউনলোড করার লিঙ্ক এখানে রয়েছে, অনলাইনে আবেদন করারও লিঙ্ক রয়েছে। তো পিডিএফটা তোমরা কোথায় পাবে তোমাদের বলে রাখি, food.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটা পেয়ে যাবে এবং আবেদন করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, আশা করি তোমরা বুঝতে পারলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।